জুমার দিন জুমার নামাজের আজান হয় দুইটা এক ভাই আমার প্রশ্ন করছে আমার জুমার মসজিদে রোমে গিয়ে ভাই অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে যায় তো জুমার নামাজ পড়ার পর আমারে সালাম দিলেন সালাম দেওয়ার পর করতে পারি বলেন যে জুমার দিন যে দুইটা আজান হয় একটা আজান তো নবীজির সুনত এটা বুঝলাম আরেকটা আজান নাকি হজরত উসমান চালু করছে আমি বললাম হা হজরত উসমান চালু করছে হজরত নবীজির কথা কর্ম সুন্নত এটা তো জানি কিন্তু হজরত উসমান একটা সুন্নত এটা কি আসলে ঠিক নাকি আমি বললাম হা হজরত উসমান একটাও সুন্নত পরে আমার কয় নবীজির কথা কর্ম মানা যাবে এটা তো কোরআন হাদিসে আছে উসমানেরটা একটা যে মানতে হবে এটা কি কোরআন হাদিসে আছে আমি বললাম হা এটাও হাদিসে আছে সে তো অবাক এটাও হাদিসে আছে বললাম হাস তাই বললাম আপনার পকেটে কি হাদিসের অ্যাপস আছে কয় জি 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 আছে আমার মোবাইলে হাদিসের অ্যাপস আছে আমি জানি যে ওনারা হাদিস পরে কইলা কইলা খোলার পরে বললাম থেকে দলিল দিতে হবে বলেন কয়েক সহি নম্বর হাদিসটা খোলেন ইবনে মাজা খুলছে খোলার পর আমি বললাম উপরে কি লেখা আছে কয় লেখা আছে সহি হাদিস সবাই বুঝতেছেন আপনারা উপরে কি লেখা আমি বললাম এবার হাদিসের আরবিটা তো পড়তে পারবেন না বাংলাটা পড়ে শোনান তো আমাদেরকে এখন পরে শোনায় দাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উনি বাংলা শোনায় দাসে আমি আপনাদেরকে বাংলাতে শোনাই আরবিটা পরে বলি কয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা বলেন নবীজি আমাদের সামনে একটা ভাষণ দিলেন ভাষণে আমাদের চোখের পানি আসলো মানে জারাফাত ফাত মিনাল চোখের পানি আসলো আমাদের আখেরাতের কথা খুব স্মরণ হইল তো নবীজি বললেন এমন একটা সময় আসবে ফাসারু ফিকুম ইখতিলাফান কাসীরা তোমরা প্রচুর মতভেদ দেখতে পারবা শুধু মতভেদ ইখতিলাফ আর ইখতিলাফ দেখবা শোনো আমার সাহাবারা ওই সময় তোমরা কি করবা আমার উম্মত কে জানাইয়া দিবা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন আদু তামাসসাকু বিহা আদু আলাইহা বিন নওয়াজিস তুমি বাংলা পড়ে পড়ে শোনাইতাছে যে ওই সময় তোমরা আমার সুন্নাত আর আমার হেদায়েত প্রাপ্ত সাহাবা খিলাফায়ের খুলাফায়ে রাশিদার সুন্নাত আকরে ধরবা উনি পড়ে শোনাইতাছে মারির দাদ দিয়ে এই সুন্নাতগুলোর আকরে ধরবা তুমি পড়ার পর আমি বললাম হযরত ওসমান খিলাফায়ে রাশিদার একজন কিনা জি একজন তাহলে হজরত উসমানের সুন্নত পালন করার কথাই হাদিসে আছে কিনা আসলে এটা তো আগে বুঝতে পারি নাই বিষয়টা তো উসমানের সুনত যে মারির দাঁত দিয়ে ধরতে হবে নবীজি বললেন না হ্যাঁ হুজুর ঠিকই তো আগে তো ভাবি নেই কথাটা আমার আস ওনার শব্দটাই সাহেব ভালো থাকবেন আসসালাম আলাইকুম বলে চলে গেছে উনি ভদ্র মানুষ তাহলে বলেন তো সুনত কি তো হ্যাঁ এই কথা মনে রাখবেন এখন বিশ্বাকাপ তারাবির কথায় আসেন কন্নবীজি বিশরাকাত তারাবি পড়ছে কথা যদি একটা বর্ণনা দুর্বল বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আসে নবীবজির কথা তো মানলাম দুর্বল মানবে না ঠিক আছে বাদ দিলাম এখন আমাদের ডাইরেক্ট কথা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিশরাকাত তারাবি এটা প্রচলন করেছে এখন আমি আপনাদের কাছে জানতে চাই একজন হজরতে ওমর খলাফায়ে রাশেদার একজন সাহাবা কিনা তাহলে হজরতে ওমরের সুন্নত মানার কথা নবীবজির কথায় আছে কিনা তো নবীজি তো বলে দিলেন আমার সুন্নত আর আমার

তো যে বিষয়টা বলতেছিলাম আল্লাহর নবীর আনুগত্য করা গুনা মাফের কারণ নবীজির আনুগত্য করা বলেন কার আনুগত্য করা নবীজির আনুগত্য করা নবীজির আনুগত্য মানি নবীজির কর্ম মানতে হবে কথাও মানতে হবে বলেন তো কি বলছি নবীজির কথাও মানতে হবে কর্মও মানতে হবে এই কথাটা ভালো করে বুঝেন সুরা আলী ইমরান আয়াত নাম্বার একত্রিশ আল্লাহ বলেন হলেন কুন্তুন তো আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাস আমরা আল্লাহর ভালোবাসি না সবাই নবী আপনি বলেন সাত্তাবি অউনি আমার মান যদি বলে আমি আল্লাহকে তারা ভালোবাসে আপনি তাদেরকে বলেন সাত্তাবি অউনি আমি নবীর অনুসরণ তোমরা করো তাহলে প্রথম কথা আমরা ভালোবাসি কাকে দ্বিতীয় কথা আল্লাহ কয় আমাকে যারা ভালোবাসে আপনি বলেন তারা যেন আপনার অনুসরণ করে আবার আমরা ভালোবাসি আল্লাহরে আল্লাহ কয় নবী আপনি ওই ভৈরবের মানুষ গুলারে দেন এরা যেন আপনার অনুসরণ করে ভালোবাসি আল্লাহরে আপনার অনুসরণ যেন করে যদি করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো আপনি বলেন আমার অনুসরণ করো ইহবিবুল্লাহ তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন এরপরে ওয়াম ফির তোমাদের সব অপরাধ আল্লাহ মাফ করে দিবেন নবীজির আনুগত্য করা এর অর্থ হলো আল্লাহ আমাদেরকে ভালোবাসা দুই আল্লাহ আমাদের জীবনের অপরাধ গুলা ক্ষমা করে দেওয়া তাহলে আমরা কাকে ভালোবাসা মানি নবীজির অনুসরণ করা আর নবীজির অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে আমাদের জিন্দিগির সবগুলা মাফ করে দিবে এখন একটা কথা এখন তো নবীজির আনুগত্য আমরা কিভাবে করব নবীজির কথা কর্ম মেনে নিব

তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর নবীর আনুগত্যটা আপনাদেরকে ব্যাখ্যা সাপেক্ষে বুঝিয়ে দিলাম পাঁচ নাম্বার আজান দেওয়া কি দেওয়া বলেন পাঁচ নাম্বার কি দেওয়া আজান দেওয়া আপনারা শুধু মজ্জা আজান দেয় মসজিদের হুজুর আজান না দিলে চাকরি খেয়ে ফেলেন আরে আপনারা আজান শুদ্ধভাবে শিখা মাঝে মাঝে আজান দিবেন আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস

আল্লাহ আমাদের সামনে বক্তব্য দিলেন বক্তব্য করলেন বক্তব্য ছিলেন এরপরে তোমরা দেখবে তখন তোমরা আমার সঙ্গে আমার সাহায্য রেখে যাচ্ছি চারটা রেখে যাচ্ছি সেই